আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সৌদি প্রবাসী আলামিন, আর আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আজকে আমি নতুন একটা প্রসঙ্গ নিয়ে আপনাদেরকে আলোচনা আপনাদের মাঝে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশের cricket নিয়ে আলোচনা করব, যেটা আমি কখনোই করি না এবং আমি কখনোই লাইভে কিংবা এরকম শর্ট ভিডিওতে আমি নিজে সশরীরে সম্মুখীন হই না। তবে আজকে আসলে একটা বিষয় নিয়ে ঘুম হচ্ছিল না, বারবার একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে আজকে কিছুদিন যাবতই আমরা কিন্তু cricket নিয়ে অনেক আলোচনা শুনছি যে ভারতে বাংলাদেশ cricket খেলতে যাবে না এবং শ্রীলঙ্কাতে হবে না পাকিস্তানে হবে বাংলাদেশের ম্যাচ, সেটা নিয়ে কিন্তু আশঙ্কা এখনও রয়ে গেছে। আর T twenty World Cup কিন্তু খুব অল্প কিছু সময় বাকি আছে, তা নিয়ে কিন্তু মানুষের মনে কৌতূহল এবং একটা ক্রিকেটারদের সমস্যা সমাধানের যে কৌতূহল সেটাও কিন্তু মানুষের মনে খুব নাড়া দিচ্ছে। তো আমিও একজন cricket প্রেমী এবং বাংলাদেশ প্রেমী, সেই জন্য আমারও খুব জানতে ইচ্ছে হয় এবং একটা সমাধানের জন্য আমরাও দোয়া করছি যাতে আল্লাহ তাআলা এই সমাধানটা আমাদেরকে করে দেয়। তো আমাদের তামিম ইকবাল ভাই যেটা বলেছে সেটা যদি মানতে যাই তাহলে আমি বলবো যে এক প্রসঙ্গে ঠিক আরেক প্রসঙ্গে বেঠিক। যদি দেশপ্রেম থাকে তাহলে দেশেরটাই আগে ভাবতে হবে। আর বর্তমান সময়ে আমাদের নাজমুল হাসান বিসিবি পরিচালক, উনি যেই কথাটা বলেছেন সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট রাইট বলবো। এবং সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই জনগণ থেকে আপনারা বক্তব্য নেন কিংবা জনগণের মতামতটা আপনারা জানার চেষ্টা করেন, সেটা ক্রিকেটারদেরকে জানান যে জনগণ কী চায়। জনগণের ঊর্ধ্বে কখনোই cricket হতে পারে না। আর মিঠুনের মতো একজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করবে, বাংলাদেশ ক্রিকেটারদেরকে নিয়ে বয়কট করবে, খেলবে না, আসলে এটা মানা যায় না, এটা মানার মতো না। জনগণ যদি বলে নাজমুল হাসান উনি সঠিক কথা বলেছেন, তাহলে সেটা কি সঠিক হবে না? ওই নাজমুল হাসান পাপন কি বলছে সেটা নিয়ে, সরি নাজমুল হাসান পাপন না, দুঃখিত, নাজমুল হাসান বিসিবি পরিচালক, উনি যেই কথাটা বলেছেন সেটাকে ক্রিকেটাররা এবং কিছু কিছু ক্রিকেটার যাদের নাম আমি বলি না এখন, আপনারা সবাই জানতাছেন দেখতেছেন যে ক্রিকেটার এটা নিয়ে যে একটা হই হুল্লোড় শুরু করে দিছে, এটা কিন্তু ঠিক না। জনগণ তোমাদেরকে কতটুকু ভালোবাসে এবং তোমাদেরকে কিভাবে নিচ্ছে সেটা দেখো, সেটা দেখো, দেখার পরে মাঠে নামো। মাঠে নামলে ভালো হবে, আর না হয় এই cricket বাংলাদেশে জনগণ চায় না, কারণ জনগণকে তোমরা কিছু দিতে পারো না, সেটা জনগণ বলে। এই যে রি মেহেদী হাসান, মেহেদী হাসান একটা কথা বলছে, কি বলছে মেহেদী হাসান? বলছে দর্শকদের থেকে টাকা আসে না, স্পন্সর থেকে আসে। খারাপ ভাষায় বলবো না, কুমিল্লার ভাষায় বললে সবাই মাইন্ড করবেন, ইউটিউব হয়তো কপিরাইট ধরবে। তো যাই হোক, খারাপ ভাষায় বলবো না। আসলে যে শিক্ষা আর শিক্ষাহীনতার যে একটা সমস্যা, সেটা মিরাজের মধ্যে আজকে আমি দেখতে পেলাম। তো মিরাজেরটা মিরাজই ভালো বলবে। সকল দর্শক যারা আছেন, cricket যারা ভালোবাসেন, তারা এক কণ্ঠে আওয়াজ তুলুন, মিঠুনকে আমরা cricket পাড়ায় দেখতে চাই না, মিঠুনকে পদত্যাগ করতে হবে। কারণ মিঠুনের মতো একটা লোক আজকে bpl বয়কট করলো। আরে যারা cricket ভালোবাসেন কিংবা cricket বিসিবির সাথে যারা জড়িত আছেন, তারা মিঠুনকে আবার ক্রিকেটে নেওয়াটা আমার মনে হয় তাদেরই বোকামি হবে। সত্যি কথা যেটা, সেটাকে আপনারা সবাই সমর্থন করুন। সমর্থন না করলে বাংলাদেশ থেকে সত্যি কথা হারিয়ে যাবে। আপনাদের কি মতামত সেটাও জানাবেন। যদি আপনাদের মতামত কাঙ্ক্ষিত হয় এবং আপনারা কিছু জানতে চান, তাহলে আমি ভিডিও আবার করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। দেখা যাক কি হয়, ক্রিকেটাররা কত দূর পর্যন্ত গড়ায়। তবে ক্রিকেটাররা বাংলাদেশের পক্ষে নাই, আমি সব কথা বলবো না, কারণ আমার সব দেশেই ভিউয়ার্স আছে, আমি কোনো দেশকে ছোট করে বলতে চাই না। তো আমি বলবো যে ক্রিকেটাররা বাংলাদেশের ভালো যদি চাইতো, তাহলে আমরা এখন একটা দ্বন্দ্বের মধ্যে আছি, এটার একটা সমাধান খুব জরুরি ছিল। কিন্তু তারা এই দ্বন্দ্বের মধ্যে, ওই যে বলে না আগুন লাগছে, আগুনের মধ্যে পানি না ঢেলে ঘি ঢেলে দে, এখন এই প্লেয়াররা ঘি ঢেলে দিছে। নাজমুল হাসান শান্তর মতো প্লেয়ার, মিরাজের মতো প্লেয়ার, তারপরে হচ্ছে মিঠুনের মতো প্লেয়ার, এরা হচ্ছে দেশের প্লেয়ার। আরে ভাই, ছোট ছোট পাড়া যে আছে না, গ্রাম অঞ্চলের পাড়াদের সাথে, পাড়ার লোকের সাথে খেলে দেখ, পাড়ার খেলোয়াড়দের সাথে খেলে দেখ, তোরা কি কিছুই না, কিছুই না। তোদের মতো সুযোগ পাইলে বাচ্চারাও ভালো খেলবে। কাউকে ছোট করে বলতে চাই না, কারণ এখানে অনেক ভালো খেলোয়াড়ও আছে। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ অত্যন্ত সম্মানী একজন ব্যক্তি। আমি cricket খেলা দেখেছি, ওনার মতো ভদ্র খেলোয়াড় দেখিনি। তামিম ভাইও খুব ভদ্র এবং মুশফিক মুশফিক ভাইও খুব ভদ্র। আসলে ওনাদের দেখে শেখা উচিত সবার। আর সাকিব তো দেশের আইকন, সাকিবুল হাসান দেশের আইকন, কিন্তু ওনার কিছু বক্তব্য যদিও উনি সঠিক ন্যায্য কথা বলেন, তার জন্য লড়েন, এই জন্য অনেকেই পছন্দ করে না। উনিও খুব ভালো মানুষ। এরকম আরও ভালো ক্রিকেটার আছে, কিন্তু বর্তমানে যা শুরু করছে ছোট ছোট বাচ্চারা, এদেরকে বাচ্চাই বলতে হবে, যদিও আমার হয়তো বয়সে বড় হবে কিংবা আমার সমবয়সী হবে কিংবা ছোট হবে সেটা বিষয় না। এই যে মিরাজ, মিরাজ তো মুরব্বী, মিরাজ হচ্ছে মুরব্বী, দালালি। ওই কখন তামিম ভাইয়েরটা সাকিবের কাছে, সাকিবেরটা তামিমের কাছে, মুশফিকেরটা অমুকের কাছে, আর এখন বর্তমানে বলে সে দর্শকের টাকায় সে খেলে না, সে স্পন্সরের টাকা খেলে। ওরে শিক্ষিত রে, মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে জ্ঞান দান করুক। সবাই ভালো থাকবেন। দেখা যাক ভিডিওতে যদি সাড়া পাই তাহলে আপনাদেরকে আরও ভিডিও দেবো ইনশাআল্লাহ।